নমস্কার, আজ কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি বাটা মাছের ঝাল দিয়ে। দেখুন, আমি 6-7টা বাটা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে আমি 10 মিনিট রেখে দেবো ওইদিকে। এই ধরনের বাটা মাছ, এটা মিষ্টি জলের মাছ, এটা খেতে ভীষণ গরম ভাতে খুবই সুন্দর লাগে, খুব সুস্বাদু লাগে খেতে। আমার মতো করে আমি যেভাবে বানাচ্ছি একদিন বানিয়ে দেখুন, দারুণ টেস্ট হয় খেতে। এইভাবে আমি এটাকে মাখিয়ে আর 10 মিনিট আমি রেখে দেবো ম্যারিনেট করে। তারপরে 10 মিনিট পর ফিরে এলাম। তারপরে আমি দেখুন কড়াইয়ে সর্ষের তেল গরম করেছি। গরম করে ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, কেন কি মাছটা তো ধোয়া ছিল, ধোয়ার জন্য নুনের ইয়েটা বেশি লাগে না। তেলের মধ্যে একটু নুন দিলে এমনিতে ছিটকেও যায় না, সেই জন্য আমি গরম একদম হাই ফ্লেমে এটা ভাজতে হবে। দেখুন আমি তেলটা খুব গরম করে তারপর একটা একটা করে মাছ আমি দিয়ে দেবো গরম তেলে। দেখুন আমি একটু ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি, কেন কি এটা মাঝে মাঝে ছিটিয়েও যাচ্ছে সেই জন্য। তবে অর্ধেকটা ফাঁকা রাখতে হবে, নাহলে মাছটা আবার ঢাকা বেশিক্ষণ দিয়ে রাখলে সেদ্ধ হয়ে যাওয়ার ভয় থাকবে, ভাজাটা ভালো হবে না। তো দেখুন আমি এবার মাছটাকে উল্টে পাল্টে দেব। আর খুব বেশি কড়া করে এই মাছ ভাজার দরকার হয় না, কেন কি এখন তো এগুলো তো মিষ্টি জলের মাছ, প্রায়ই এগুলো টাটকাই থাকে। আর খুব কড়া করেও ভাজবার দরকার নয়, আর খুব কাঁচা করেও ভাজার নয়। এটা মাঝামাঝি একটু লাল বা ব্রাউন হয়ে গেলেই সেগুলোকে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পর আমি উঠিয়ে নিলাম এক ব্যাচ। আবার যে কটা বাকি আছে সেইগুলো আমি দিয়ে দেবো ওই তেলটাতেই। তেলটাই হতে হতে ততক্ষণে আমি এটা মশলাটা করে নিই। মশলায় দেখুন আমি 1 চামচ সর্ষে দিলাম, আধা চামচ পোস্ত দিলাম, দুটো কাঁচা লঙ্কা। এদিকে আমি একটু জল মিশিয়ে আমি এটাকে পেস্ট করে রেখে দিলাম ওইদিকে। তারপরে আমি এইদিকে দেখুন ওই কড়াইয়ের সমস্ত মাছগুলো একটা একটা করে উঠিয়ে নিলাম। তারপরে ওই যে তেলটা আমার বেঁচে আছে সেটার মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু নেড়ে চেড়ে নিলাম। ওটা লো ফ্লেমে একটু কালো জিরেটা ভেজে নিতে হবে।
দেখুন একটু আমি ভাজা ভাজা করে নিলাম। তারপরে আমি ওইদিকে পেঁয়াজ আর টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আর টমেটোটা আমি গ্রেট করে রেখেছিলাম। আপনারা চাইলে এটা পেস্টও করে রাখতে পারেন, আমি কিন্তু এটা পেস্ট করিনি টমেটোটা। দেখুন পেঁয়াজটা দেওয়ার পরে একটু আমি ভেজে নেব। আর এমনি দিনে যদি আমাদের অনেক সময় হয় না যে পেঁয়াজ না দিয়েও এটা করা যাবে, শুধু যে মশলা সর্ষে পোস্ত সেটা দিয়েও শুধু করা যাবে, তার সঙ্গে টমেটোটা দিলেই হয়ে যাবে। দেখুন এরপরে আমি যে টমেটোটা গ্রেট করে রেখেছি সেই টমেটোটাও আমি দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নেব। এটা ভাজা ভাজা হতে হতে আমি একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, যেমন গ্রেভি রাখবেন আপনারা সেইভাবেই দেবেন, বা যেমন আপনারা নুনের স্বাদ পছন্দ করেন কম বেশি এটা আপনারা করে নেবেন। তারপরে হলুদ দিয়ে দিলাম, তারপরে কাশ্মীরি লঙ্কার একটু গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তারপরে এইটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি ওই সময় দুটো কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি জলটা দিয়ে দিলাম ওইটার মধ্যে, ঝোলটার মধ্যে। দেখুন আমি দুটো কাঁচা লঙ্কা ওর মাঝে আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন ঝোলটার মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 5 মিনিট ফুটে যাবে। ঝোলটা আমার ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে দেখুন যে মাছগুলো আমি ভেজে রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম একটা একটা করে। এগুলো খুব ছোট মাছ তো, সেই জন্য বেশিক্ষণ ফোটানোর দরকার পড়ে না, একটু 2-3 মিনিট ফুটালেই এগুলো হয়ে যায়। খুব বেশি যদি ফুটানো হয় তাহলে সেটা গলে যায়, টেস্টটাও নষ্ট হয়ে যায়। এরকম করে দেখুন আমি একটু নাড়িয়ে দিলাম, মাছের মধ্যে সমস্ত ঝোলটা পুরোটা ঢুকে যাবে। এই ধরনের ছোট যে কোনো মাছই এই মশলা দিয়ে করলে ভীষণই সুস্বাদু লাগে খেতে। আর আপনারা এটা দেখুন এটারও হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ধনে পাতা সর্ষের তেল দিয়ে।